ইউটার্ন নিয়ে হঠাৎ বিএনপি কি প্রচার করছে আপনি দেখে অবাক হবেন। বিএনপি বলছে শীঘ্রই নাকি নির্বাচন হবে না, এবং কেউ কেউ বলছে ওয়ান ইলেভেন আসবে। ভয় দেখাচ্ছে, জুজুর ভয়। আপনি চিন্তা করছেন বিএনপি কতটা ইউটার্ন নিয়েছে? এই বিএনপি কিছুদিন আগে ওজিফা করে, ওজিফা বুঝেন? ওজিফা মানে একটা নিয়ম করে যে আপনি সকালে এতবার জিকির করবেনই, বিকালে এতবার জিকির করবেন, মানে একটা রুটিন। ওটাকে তাসাউফের পরিভাষায় ওজিফা বলা হয়। একটা সময় ওজিফার কেতাব বিক্রি হতো বিভিন্ন তরিকতের, শর্ষিনার, চরমোনাইয়ের, এবং গ্রামের মহিলারা সে ওজিফা পড়ত। দুর্বল হাদিস থেকে প্রাপ্ত বিভিন্ন দোয়া, যে সকালে ওটা ফজরের নামাজ পড়ে তারা পড়তই। বিএনপি এরকম ওই যে ফজরের নামাজ পড়ে পড়তো, আসরের পর পড়তো, মাগরিবের পরে কিছুক্ষণ ওই দোয়া পড়তোই, ঘুমানোর আগে পড়তোই ওজিফা থেকে। তো বিএনপি কিছুদিন আগে ওজিফার মতো জিকির করত, ওজিফা করে জিকির করত। কি জিকির? যে এখনই ভোট চাই, এখনই ভোট চাই, নির্বাচন হতে হবে। একটু স্মরণ করিয়ে দিই, বিএনপি প্রথমে বলা শুরু করেছিল তিন মাসের মধ্যে নির্বাচন, তারপরে যে দেখে যে অবস্থা খারাপ, তারপরে বলে ছয় মাসে নির্বাচন, তাও বলে না, তারপরে একবার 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 বললো যে পাঁচ আগস্টের মধ্যে নির্বাচন চাই, মানে এক বছর বিপ্লবের এক বছর পূর্তিতে নির্বাচন চাই, তাও হলো না। তারপর বললো যে ডিসেম্বর নির্বাচন, interim November election December. Salauddin Ahmed বলেছিলেন আগামী জাতীয় নির্বাচন ডিসেম্বর একদিন পরেও না, একত্রিশ ডিসেম্বর একদিন পরেও না, ডিসেম্বরের মধ্যেই হতে হবে। কিন্তু কই সেই সালাউদ্দিন? তারেক রহমান নিজে বলেছিলেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন ডিসেম্বরেই হতে হবে। হয়েছে? হয়নি। কিন্তু না হলেও ফেব্রুয়ারিতে তো ঠিক হয়েছে। মানে নির্বাচন নিয়ে বিএনপি সিরিয়াস ছিল, এটা তো স্পষ্ট ছিল। আসলেই বিএনপি নির্বাচন চাইতো, এখনই নির্বাচন, তো নির্বাচন দিলেই বিএনপি ক্ষমতায় চলে যেত, এরকম একটা বিশ্বাস তাদের ছিল, হয়তো বা যেত, এটাও ঠিক, কিন্তু হয়নি। এখন এমন একটা পর্যায়ে যে এখন নির্বাচন হলে বিএনপি জয় বাংলা, এখন নির্বাচন হলে বিএনপির সেকেন্ড হওয়াটা কঠিন হয়ে যাবে, এই অবস্থা। ফার্স্ট হতে পারবে এটা বিএনপি নিশ্চিত। যেই সময় এসে বিএনপি স্পষ্টভাবে দেখছে এখন নির্বাচন হলে আমরা ধরা খাবো, ডাকসুর মতো ভরাডুবি হবে আমাদের, তখন বলছে নির্বাচন হবে না, ওয়ান ইলেভেন আসবে। আর এতদিন নির্বাচন হবে, হতে হবে, কেউ ঠেকাতে পারবে না, অমুক তমুক।
আমরা বরং বলতাম যে নির্বাচন হবে না, কারণ আমরা যে কারণে বলতাম সেই কারণ দূর হয়ে গেছে, এখন তো বললেই হবে। আর আমরা বলতাম বলেই এই কারণগুলো দূর হয়েছে। তো এখন বিএনপি সুর, বিএনপি ভাড়াটিয়া ইউটিউবারদের যদি দেখেন, যেমন ডাক্তার জাহেদ টেকেরা, আবার আহ জাহেদের পার্ট টাইম স্ত্রী রুমিন ফারহানা, তিনি বলছেন খুব শীঘ্রই দেশে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে বলে মনে হয় না। এতদিন কোনো বিএনপি এই কথা বলে নাই, এখন বলছে। এখন কেন, যুক্তিটা কি? তারেক রহমান হিসাব সোজা, দেশে নির্বাচন হবে না এরকম কোনো পরিস্থিতি নাই। দেশের পরিস্থিতি সুনির্দিষ্টভাবে ইঙ্গিত দিয়েছে দেশ নির্বাচনের থেকে উঠে গেছে, পুরোপুরি প্রস্তুতি নিচ্ছে সরকার। আবার বিএনপি পন্থী আরো কিছু ইউটিউবার আছে, আবার টেলিভিশনে চাকরি করে, তারা বলে নির্বাচনের প্রস্তুতি নাকি নিচ্ছে না। মানে তারা এখন একযোগে প্রপাগান্ডা শুরু করেছে যে নির্বাচন হবে না, ওয়ান ইলেভেন আসবে। এটা পুরোটাই ভারতের পরামর্শে, ভারতের প্রেসক্রিপশন হচ্ছে। যখন নির্বাচনের পরিবেশ ছিল না তখন এই ভারতপন্থীরা বলতো যে এখনো নির্বাচন চাই, যখন পরিবেশ হয়েছে এখন বলে যে নির্বাচন হবে না। হিসাব সোজা। আর বিএনপি কেন এই ফাঁদে পা দিয়েছে? কারণ বিএনপি পরাজিত হবে এই কারণে। খালেদা জিয়াকে এই অবস্থা রেখে নির্বাচনে যাবে, তারেক রহমানকে ছাড়া নির্বাচনে যাবে, কি করবে? বিএনপির তো একুল উকুল সব হারিয়েছে। এই কারণে এখন তারা প্রচার করতে বাধ্য হচ্ছে যে নির্বাচন হবে না। অতএব বিএনপির ইউটার্ন কতটা মারাত্মক আশা করি আপনারা দেখতে পেয়েছেন। আমরা একটু রুমিন ফারহানার বক্তব্য বিশ্লেষণ করি, কারণ তো বললাম। আর বাস্তব কথা হচ্ছে না, দেশে নির্বাচন হবে, ওয়ান ইলেভেন ঘটবে না, সব ঠিকঠাক ভাবে চলছে। সে নির্বাচনে বিএনপি এরকম গুচ্ছ রচনা করে নির্বাচনে অংশগ্রহণ করবে এবং বিএনপি পরাজিত হবে, as it as it is DUCSU, ডাকসুতে যেটা ঘটেছিল ওইটাই। আগামী রাজনীতি বুঝতে আপনাকে সুলাইমান অ্যানালাইসিস হওয়ার দরকার নেই। ডাকসুতে কি ঘটেছিল ওদিকে তাকানো ওইটাই। বিএনপি হাউকাউ করবে, এই আমাদেরকে ঠগিয়ে দেওয়া হচ্ছে, অমুক তমুক মিছিল বের করবে, কিন্তু চুপচাপ ফলাফল মেনে নিয়ে ঘরে ফিরে যেতে হবে। আগামী নির্বাচন এইটাই, আগামী রাজনীতি এইটাই। শিবির যেরকম নিরঙ্কুশভাবে জিতে এসেছে ডাকসুতে, জামাত ওইরকম জিতে আসবে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে যারা নির্বাচিত সরকার ও স্থিতিশীল রাজনৈতিক পরিবেশ চান না, তাদের জন্য বড় বাধা হিসেবে আখ্যা দিয়েছে দলটির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক রুমিন ফারহানা। আচ্ছা, তারেক রহমান কি কি তাহলে লন্ডনে বসে তাকে প্রধানমন্ত্রী বানিয়ে দিবে নাকি? সেই আসে না, আর কেন আসে না তাও বলে না। তাহলে এখানে মানুষ চায় না, বাধা মানে কি? আর জনগণ চায় না, জনগণ তো আসলে ভোট দিবে না, এটা তো জনগণের অধিকার। কিন্তু বাধাটা কোথায়? সরকারকে বাধা দিচ্ছে না? তাহলে আপনারা এই অদৃশ্য কথাবার্তা কেন বলছেন? রাজনীতি এরকম অদৃশ্য গায়েবী কথাবার্তা তো ভ্যালু নেই। একটি বেসরকারি টেলিভিশন টকশোতে তিনি বলেন, যারা বাংলাদেশের গণতান্ত্রিক পথে এগোতে দিতে চান না বা দেশটি ব্যর্থ রাষ্ট্রে পরিণত করার স্বপ্ন দেখেন, তাদের কাছে তারেক রহমানই এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ। আরে বিএনপির জন্য বড় চ্যালেঞ্জ তারেক রহমানকে দেশে ফিরিয়ে আনা। তারেক রহমান চ্যালেঞ্জ কিনা, তারেক রহমানের কোনো গুরুত্ব আছে কিনা, এটা তো তারেক রহমান দেশে আসার পর বলা যাবে। তো দেশে আসেন না, তো তারেক রহমান তো এখানে তো গোনারই টাইম নেই। দেশে যিনি বাংলাদেশের ভোটার না, তাকে বাংলাদেশের ইলেকটোরাল পলিটিক্সে, ডেমোক্রেটিক রাজনীতিতে তাকে কনসিডার করার কোনো যুক্তি আছে? নেই। তা কেন আমরা হিসাবে ধরবো? এইসব বায়বীয় কথা কেন বলছেন? আগে ভোটার হন, তারপরে তারেক রহমানকে অ্যাক্টর বানার রাজনীতিতে। রবি ফারহানা বলেন, তারেক রহমান শুধু বিএনপি প্রধান বা কান্ডারি হিসেবে দেখলে ভুল হবে। এই এইগুলো হচ্ছে ইমোশনাল এবং অ্যাবসার্ড কথাবার্তা। তিনি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন হিসেবে তো থাকতে পারবেন না কোর্টে কেউ চ্যালেঞ্জ করলে। যে লোক বাংলাদেশের এনআইডি হোল্ডার না, বাংলাদেশের পাসপোর্ট হোল্ডার না, বাংলাদেশের ভোটার না, সে কোন দৃষ্টিকোণ থেকে একটা দলের ভারপ্রাপ্ত চেয়ারপারসন হয়? কোর্টে চ্যালেঞ্জ করলে অন্য কাউকে ভারপ্রাপ্ত বানাতে বাধ্য হতে পারে। আর সে শুধু বিএনপির কান্ডারি নয়, বাংলাদেশের কান্ডারি, এইসব কথাবার্তার কোনো গুরুত্ব আছে? নেই। বাংলাদেশের প্রোগ্রেসিভ ও গণতান্ত্রিক রাজনীতি ভবিষ্যৎ মধ্যম পন্থার ধারাটি টিকিয়ে থাকবে কিনা তা অনেকাংশে নির্ভর করছে তিনি রাজনীতি সক্রিয় অংশ নিতে পারবেন কিনা। হ্যাঁ, তারেক রহমানকে দরকার, কিন্তু অংশ নিতে তিনি যদি অংশ না নেন, এখন বিএনপি কি চায় তাহলে? যে তিনি লন্ডনে থাকবেন, তাকে ওখানে থাকা অবস্থায় এখানে ভোটার বানিয়ে দিতে হবে, তাকে নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ দিতে হবে, কন্টেন্ট ক্রিয়েশনের মাধ্যমে তিনি প্রচারণা চালাবেন, তারপরে ওই কন্টেন্টে ঘোষণা দিবেন ভিডিওতে যে আমি হলফনামায় সাইন করলাম, ওইটি সাইন হিসেবে গণ্য হবে। তারপরে জিতে যাবেন, তারপরে প্রধানমন্ত্রী হিসেবে ভিডিও কনফারেন্সের শপথ নেবেন, তারপরে বাংলাদেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক করবেন, তারপরে আসবেন কিনা ভেবে দেখবেন। এইটা চান, এছাড়া তো কিছু দেখি না।
এবার আওয়ামী লীগের বিভিন্ন প্রতিষ্ঠান রক্ষায় তৎপরতা শুরু করেছে মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দর্শক, এই মুহূর্তে বিএনপি নেতাকর্মীদের আয়ের উৎস, টিকে থাকার উৎস, দলীয় ফান্ডের একটা উৎস হচ্ছে আওয়ামী লীগের দখলকৃত সম্পত্তি। আওয়ামী লীগের কোম্পানি, আওয়ামী লীগ নেতাকর্মীদের মাছের ঘের, চিংড়ি ঘের, ব্যবসা প্রতিষ্ঠান, এগুলোকে বিএনপি গনিমতের মাল মনে করে। এজন্য আপনি দেখবেন যে দেশব্যাপী আওয়ামী লীগের লোকজনের যত সম্পত্তি লুটপাটের শিকার হয়েছে, দখলের শিকার হয়েছে, এগুলো সব বিএনপির লোকজন পরিচালনা করছে, তারা নিয়ে নিয়েছে। যেমন ডিবি হারুনের যে সম্পত্তিগুলো যেগুলো তিনি রেখে পালিয়ে গেছে, এটা এখন বিএনপির লোকজন দেখভাল করছে দুইভাবে। একটা হচ্ছে সরাসরি বিএনপির লোকজন দখল করেছে, আর একটা হচ্ছে যে না, আওয়ামী লীগের যিনি মালিক তার সাথে লিয়েজু করে ভাগ বটোয়ারা করে খাচ্ছে। যে আওয়ামী লীগের পালাতক নেতা মনে করেছে যে আমার যদি এখানে পঞ্চাশ কোটি টাকার সম্পত্তি থাকে তাহলে আমি তো এক টাকাও পাবো না, তার চাইতে বরং আমি ত্রিশ কোটি টাকা পাই, ওরা বিশ কোটি টাকা খাক। এভাবেও চলছে, যেহেতু কাগজে কলমে আওয়ামী লীগের লোকের ওই সম্পত্তি। আবার যশোর অঞ্চলে যদি দেখেন ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক লেখক ভট্টাচার্যের মাছের ঘের বা নানান প্রতিষ্ঠান, ওটা বিএনপি দখল করে নিয়েছে। সারা দেশে আওয়ামী লীগের পালাতক নেতাদের সম্পত্তি বিএনপির লোকজন দখল করে নিয়েছে, এটা দিয়ে তারা দল চালাচ্ছে, এটা দিয়ে অনেকে নমিনেশন কিনেছে। তো এখন আহ আওয়ামী লীগের লোকজন এত সম্পত্তি কিভাবে করেছে? অবৈধভাবে রাষ্ট্রীয় টাকা লুটপাট করে। সরকার স্বাভাবিকভাবেই আইন অনুযায়ী পদক্ষেপ নিচ্ছে বা নেওয়ার চেষ্টা করছে। এই সরকারের নানান সমালোচনা দুর্বলতা আছে, কিন্তু আওয়ামী লীগের বিরুদ্ধে এই সরকারের যে অবস্থান এটা একদম ঠিক, কঠোরতা সর্বোচ্চ পর্যায়ে। হাসিনার ফাঁসি রায় হয়েছে, একুশ বছরের কারাদণ্ড হয়েছে, জয় পুতুলের পাঁচ বছরের কারাদণ্ড হয়েছে এবং হাসিনাকে ফেরত আনতে সর্বোচ্চ চেষ্টা করছেন। আসাদুজ্জামান খান কামালকে ফেরত আনা সম্ভব হবে বলে মনে করা হচ্ছে। এই জায়গায় আওয়ামী লীগের বিরুদ্ধে সরকারের অ্যাকশন ঠিক আছে, কিন্তু বিএনপি পদে পদে বাধা দিচ্ছে, কারণ বিএনপি চায় যে ওগুলো বিএনপি দখল করতে। যেমন আহ ম্যান্ডেট খসরু একটা কথা বলেছিলেন যে আহ আওয়ামী লীগের বিচার বিচার করবে বিএনপি, ইউনূস বিচার করা কে? তার মানে বিএনপি ওই টাকার বিনিময়ে মামলা করবে, বিচার করবে, রায় দিবে, অথবা টাকা যে দিতে পারবে তাকে খালাস দেবে, এটা করবে বিএনপি। ইউনূস কেন করবে? এটা হচ্ছে বিএনপির একটা খায়েশ। এই প্রেক্ষিতে মির্জা ফখরুলের বক্তব্য, লুটপাটকারীদের শাস্তি দিন, কিন্তু প্রতিষ্ঠান বন্ধ করে বেকারত্ব বাড়াবেন না। আচ্ছা, লুটপাটকারীদের শাস্তির একটা পার্ট হচ্ছে তার প্রতিষ্ঠান যদি অবৈধভাবে গড়ে তোলা হয় সেটা বন্ধ করে দেওয়া। কিন্তু মির্জা ফখরুল বলছেন মানে এখানে আওয়ামী লুটপাটকারীদের কথাই তো বলা হচ্ছে, তাদের শাস্তি দিন কিন্তু প্রতিষ্ঠান বন্ধ করবেন না। কোন প্রতিষ্ঠান বন্ধ করছে? কোন প্রতিষ্ঠান স্বাভাবিকভাবে বন্ধ করছে না। বৈধভাবে প্রতিষ্ঠিত কোনো প্রতিষ্ঠান সরকার একটাও বন্ধ করছে না। তাহলে মির্জা ফখরুলের গায়ে লাগছে কেন? সবকিছুতেই তো মির্জা ফখরুল গায়ে লাগছে। পুলিশ কমিশন আইন করছে, মির্জা ফখরুল স্টেটমেন্ট দিয়ে প্রতিবাদ জানিয়েছেন যে এটা ঠিক হচ্ছে না। এনজিও নিয়ে আইন করছে যে এটা ঠিক হচ্ছে না। কিছুই করতে পারবে না। তো করবে কি লন্ডনে বসে?
ইউনূস এটা করতে পারবে। আবার এখন বলছে লুটপাটকারীদের শাস্তি দিন, কিন্তু প্রতিষ্ঠান বন্ধ করে বেকারত্ব বাড়াবে না। আরে লুটপাটকারীদের শাস্তি, শাস্তির একটা অংশই তো প্রয়োজনে প্রতিষ্ঠান বন্ধ করে দেয়া। আর স্বাভাবিকভাবে আওয়ামী লীগের লোকজন যেসব প্রতিষ্ঠান নিয়মতান্ত্রিকভাবে করেছে সেগুলো বন্ধ করছে না, সরকার প্রয়োজনে প্রশাসক নিয়োগ করে সেই প্রতিষ্ঠানগুলো চালিয়ে নিচ্ছে। যেমন বেক্সিমকো গ্রুপ, বেক্সিমকো গ্রুপ সরাসরি সালমান এফ রহমানের, সালমান এফ রহমান গ্রেপ্তার, তার প্রতিষ্ঠানে কারো চাকরি গিয়েছে না প্রতিষ্ঠানের তৎপরতা কমে গিয়েছে? বেক্সিমকোর প্রোডাকশনে কোনো হ্যাম্পার দেখছেন আপনারা? বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস থেকে শুরু করে বেক্সিমকো গ্যাস থেকে শুরু করে কোনো কিছুই তো বন্ধ নেই, সব চলছে এবং সুন্দরভাবে চলছে, কারো চাকরি যায়নি। কিন্তু কোনো প্রতিষ্ঠান অবৈধভাবে গড়ে তোলা হলে সেটা তো বন্ধ করবে। আর এটা বরং এতে বেকারত্ব বাড়ে না, বেকারত্ব কম। কিভাবে? যদি কোনো প্রতিষ্ঠান এরকম মনে হয় এটা প্রতিষ্ঠিত হয়েছে অবৈধভাবে এবং এটার যে টাকা এটা বিদেশে চলে যায় বা নানান অবৈধ প্রতিষ্ঠান সবকিছু অবৈধ, অবৈধভাবে জন্ম নিলে এটা বাকি প্রক্রিয়া অবৈধ হয়, তো এতে আরো বেকারত্ব বাড়ে, দেশের টাকা বিদেশে পাচার হয়, অব্যবস্থাপনা। বরং একটা সিস্টেমের মধ্যে আনতে হলে মনে রাখতে হবে যে আইনের শাসন কায়েম করা ছাড়া কখনো বেকারত্ব কমে না। যেমন আহ কোনো প্রতিষ্ঠান ধ্বংস করাটাও বেকারত্ব হ্রাস করার জন্য জরুরি। কিভাবে? এই অবৈধ প্রতিষ্ঠান ধ্বংস করে লুটপাট, অর্থ পাচার, বিদেশে টাকা পাচার এগুলো বন্ধ করে, এগুলো বন্ধ করার মাধ্যমে ওরকম আরো দশটা প্রতিষ্ঠান গড়ে তুলবে। কোনো কোনো ক্ষেত্রে একটা প্রতিষ্ঠান বন্ধ করার ফলে আরো দশটা প্রতিষ্ঠান গড়ে তোলা যায়। সেখানে পাঁচশো মানুষের চাকরি করে পাঁচ হাজার মানুষের চাকরি দেওয়া সম্ভব। কিন্তু না, এগুলো পছন্দ হচ্ছে না মির্জা ফখরুলের। প্রতিষ্ঠান বন্ধ করা যাবে না, মানে এগুলো বিএনপি দখল করবে। এগুলোর মোটিভ হচ্ছে বিএনপি দখল করবে। আওয়ামী লীগের লোকজনের লুটপাটকারীদের প্রতিষ্ঠানগুলো বিএনপি লুটপাটকারীরা গনিমতের মাল মনে করে, এটা হচ্ছে বাস্তবতা। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, বিগত পনেরো বছরে যারা লুটপাটে জড়িত তাদের শাস্তি দিন, কিন্তু তাদের প্রতিষ্ঠান বন্ধ করে বেকারত্ব তৈরি করা কোনো সমাধান নয়। আইন আছে, আইন অনুযায়ী অনেক ক্ষেত্রে অবৈধ বা লুটপাটকারীর টাকায়, লুটপাটের টাকায় গড়া প্রতিষ্ঠান বন্ধ করে দিয়ে আইনি শাস্তি, সেটাও হতে দেবেন না নাকি? গায়ের জোরে কোনো প্রতিষ্ঠান এই সরকার বন্ধ করে দিয়েছে? একটাও না। তাহলে আপনার গায়ে লাগে কেন? মানে আপনারা দখল নিতে পারেন এই জন্য যে ইউনূস কেন বন্ধ করে দিব, এটা আমরা দখল করে নিব। টিভি চ্যানেলগুলো যেভাবে দখল করে নিয়ে বাগবাটোয়ারা করে খাচ্ছেন, অবৈধভাবে দখল করে নিচ্ছে, অবৈধ মালিক হতে চাচ্ছে বিএনপি। বাংলাদেশের প্রায় সমস্ত টেলিভিশন চ্যানেল অবৈধভাবে বিএনপি দখল করে নিয়েছে, অনেক পত্রিকা অবৈধভাবে দখল করে নিয়েছে।
মির্জা ফখরুল বলেন, বিএনপি দায়িত্বশীল রাজনৈতিক দল হিসেবে সবসময় দেশের অর্থনীতি সচল রাখতে ভূমিকা রাখছে। এখন কি কি চান? অর্থনৈতিক সচল রাখতে চান্দাবাজির লাইসেন্স চান? একটু চান্দাবাজি হতে পারে, কিছু লুটপাট হতে পারে। ওই যে একটা কথা বলে না বিএনপি, যে ক্ষমতা আসলে আঠারো মাসের মধ্যে এক কোটি না কয় কোটি যেন কর্মসংস্থান করবে। বাস্তবতা হচ্ছে বাংলাদেশে এক কোটি বেকার নাই, আর পৃথিবীতে অনেক দেশে এক কোটি জনসংখ্যাই নেই। তো সেখানে এক কোটি কর্মসংস্থান একদম উদ্ভট কথা, যেটা ইকোনমিক্সের দৃষ্টিতে একদম ফালতু কথা। তো এটা কেন বলে, কিভাবে বলে? এটার একটা ব্যাখ্যা হচ্ছে, যারা টেম্পো স্ট্যান্ড থেকে চাঁদা তুলে, লঞ্চঘাট থেকে, পাবলিক টয়লেট থেকে চাঁদা তুলে, এগুলোকেও কর্মসংস্থানের আওতায় আওতায় হিসাবে ঘোষণা দিতে চায়। তারপরে বলতে পারবে যে আমাদের চান্দাবাজি আছে প্রায় পঞ্চাশ লাখ, তা পঞ্চাশ লাখ চান্দাবাজি এদেরকে আমরা আহ লাইসেন্স দিয়েছি, মানে ওটা একটা কর্মসংস্থান। তাহলে এটা কেন বলছেন? তিনি দাবি করেন বিএনপি অর্থনীতি ধ্বংস করেছে, একথা কেউ বলতে পারেনি। অবশ্যই দুই হাজার এক সাল থেকে এক সাল থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত বাংলাদেশের অর্থনীতি ধ্বংস করে দিয়েছে বিএনপি। বাংলাদেশের ইতিহাসে দুই হাজার পাঁচ ছয় সালে যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি ছিল, ইতিহাসে এরকম ভয়ানক ঊর্ধ্বগতি কখনো হয়নি। দুই হাজার এক সাল থেকে দুই হাজার ছয় সালে যে পরিমাণ অর্থ পাচার হয়েছে, আওয়ামী লীগের পনেরো বছরের সমান শুধু পাঁচ বছরে হয়েছে। যদিও আওয়ামী লীগের তো ভলিউম বেশি, ভলিউম বেশি কারণ কি, এখন তো আহ ডলার কিংবা অর্থের দাম কম। বিএনপি যখন পাচার করেছে তখন এক ডলার আহ পঞ্চাশ টাকা, আর এখন এক ডলার একশো তিরিশ চল্লিশ টাকার কাছাকাছি। তাহলে বুঝতে পারছেন বিএনপি কি পরিমাণ অর্থ পাচার করেছে। এখন আওয়ামী লীগের সম্পত্তি প্রতিষ্ঠান দখল করতে চায় বিএনপি।